আবু সাঈদ মুগ্ধ সহ এই চট্টগ্রামের শহীদ ফয়সাল, শান্ত, ফারুক সহ যারা জীবন দিয়েছেন, পঙ্গুত্ববরণ করেছেন, তাদের রক্তের উপর আজকে আমরা নতুনভাবে এই বাংলাদেশে সেই অধিকারগুলো ফিরে, যেগুলো সংকুচিত হয়ে গিয়েছিল, আজকে সেগুলো আবার ফিরে পেয়েছি।
প্রিয় দর্শক, একটি ইনসাফ ও ন্যায়ভিত্তিক শান্তিপ্রিয় মানবিক বাংলাদেশ গড়তে সকলের সহযোগিতা চেয়েছেন চট্টগ্রাম এগারো সংসদীয় আসনে জামাত মনোনীত প্রার্থী জনাব আলহাজ মোহাম্মদ শফিউল আলম। তিনি আজ শুক্রবার বাদে জুমা বাংলাদেশ জামাত ইসলামের অঙ্গ সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত জুলাই শহীদদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে দরিদ্র ও অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠানে এই আহ্বান জানান।
আবু সাঈদ মুগ্ধ সহ এই চট্টগ্রামের শহীদ ফয়সাল, শান্ত, ফারুক সহ যারা জীবন দিয়েছেন, পঙ্গুত্ববরণ করেছেন, তাদের রক্তের উপর আজকে আমরা নতুনভাবে এই বাংলাদেশে সেই অধিকারগুলো ফিরে, যেগুলো সংকুচিত হয়ে গিয়েছিল, আজকে সেগুলো আবার ফিরে পেয়েছি। সেজন্য মহান আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করব, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেয়। তারা একটি নতুন বাংলাদেশ গড়ার এবং নতুনভাবে স্বাধীন হওয়ার দুয়ার খুলে গিয়েছে। সেই স্বাধীনতা প্রাপ্ত হব যদি এই বাংলাদেশে আগামী নির্বাচনে ইসলামী শক্তির বিজয়ের মধ্য দিয়ে বাংলাদেশে একটি ন্যায় এবং ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।
জুলাই শহীদদের স্মৃতিচারণ করতে গিয়ে স্থানীয় জামাত ইসলামের এই নেতা অনেকটা আবেগ আপ্লুত হয়ে বলেন,
হলো সেদিন কিন্তু আমার ছেলেও অ্যারেস্ট হয়েছিল, আকিব ইবনে ইউসুফ। কিন্তু আপনি আল্লাহকে সাক্ষী রাখি বলতেছি, খবর পাওয়ার পর আমার একটু চোখের পানি আসে না আমার ছেলের জন্য, আমি যত জেল আছে, কিন্তু এই ছেলের নাম যখনই নাম দেখি, যখনই তারা দেখি এত ভদ্র ছিল, আমি চোখের পানি ধরে রাখতে পারি নাই, আমি কান্নাকাটি করেছি। সাত দিন পর্যন্ত আমার আমার চোখের পানি আসছে, কিন্তু আমার ছেলের জন্য আমি চিন্তা করি না, বলে যত জেল আছে সমস্যা নাই। পরে পরবর্তীতে মার্ডার কেসের মামলা দিয়েছিল, আল্লাহ রহমত যায় জালেমের পতন হয়েছে, আর নইলে ওদের লাইফ জয় এবং আমার ছেলে আকিব ইবনে ইউসুফ এবং আরো যারা ছিল তাদেরকে মার্ডার কেসের মামলা দিয়েছিল, তারা হয়তো শেষ হয়ে যেত লাইফ। আজকে বলবো আমরা আমরা মানুষ, আমরা ফেরস্তা না। শুধু এক মিনিট একটা কথা বলবো, আমাদের সঙ্গে শয়তান লেগে আছে। এখনো বিভিন্ন জায়গা থেকে খবর পাচ্ছি শহীদের রক্তের সঙ্গে বেইমানি করে চাঁদাবাজি চলছে, টমটম থেকে, বাজার থেকে, অয়েল সেক্টর থেকে।
অনুষ্ঠানে প্রধান অতিথি বৈষম্যহীন ও কল্যাণকর রাষ্ট্র বিনির্মাণে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান।
একটা হচ্ছে আমাদেরকে আগামীতে ভোট দিতে হবে ইসলামের পক্ষে। কার পক্ষে? ইসলামের পক্ষে। কারণ ইসলাম ছাড়া কখনো বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হইতে পারে না।
যে আজকে খুতবা শুনছেন না, শেষে ইমাম সাহেব কি বলছে? ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। তাহলে আদলের কথা, ইনসাফের কথা কোথায় আছে? ইসলামের কাছে আছে। আবার সূরা খুতবার শুরুতে বলছে কি, উসিকুম বিতাকওয়াল্লাহ, তোমাদেরকে উপদেশ দিই তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় না করলে কোনো মানুষ সৎ হতে পারে না। তাহলে সৎ মানুষ তৈরি করতে হলে আল্লাহকে ভয় করতে হবে। আর যদি সততার সাথে ইসলামী নীতিমালার আলোকে শাসন চলে, তাহলে মুঠে মজুর সহ সকলেই মৌলিক মানবাধিকার পাবে, এছাড়া অন্য কোনো কিছু পারবে না ইনশাআল্লাহ।
অনুষ্ঠানের শেষে সকলের মাঝে খাবার বিতরণ করা হয়। Mohammad Delwar Hossain, Halishahar T V channel.
চলে যেতে চাইলে চলে যেতে পারেন। যারা চলে যেতে চায় চলে যান। ধরেন ধরেন ভাই, মৌলানা একটু এদিকে আসেন মৌলানা। না, এই সবাই বসেন, নাহলে ইয়ে হয়ে যাবে। একজন একটা নেবেন, অনেক লোক আছে, কেউ ইয়ে করবেন না।